আমি যেদিন ঘোষণা দেয় সেদিন আমি টেন্টের মধ্যে ব্রিফ করতেছিলাম একটা গ্রুপকে, যা ভিতরে যাবে যারা। তখন সেই মুহূর্তে আমাকে ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই কিন্তু বেরিয়ে গেল, সবাই হই হুল্লোড়, আর বেশি থাকতে হবে। কিন্তু আমি দাঁড়িয়ে ব্রিফ করতেছিলাম, চেয়ারে বসে পড়লাম, আর অঝরে আমার কান্না পাচ্ছে। মানে আমি বুঝতে পারছি না যে পানি আসতেই আছে। আর আমার মনে কতগুলো প্রশ্ন জাগছে। এক নম্বর প্রশ্ন যে স্বাধীন হলাম, ভেজাল নিয়ে স্বাধীন হলাম, আগাছা ফসল খেয়ে ফেলায় কিনা, এই প্রশ্নটা আমার মনে দেখা দিয়েছিল। দ্বিতীয় প্রশ্ন হলো, স্বাধীন হলাম, শোষণমুক্ত সমাজ হবে? মানুষের বঙ্গবন্ধু যে মুক্তির কথা বলছে, অর্থনৈতিক মুক্তি, সেটা কি হবে? তৃতীয়টা ছিল, স্বাধীন হলাম সম্পূর্ণভাবে নিজের পায়ে দাঁড়ায় হতে পারলাম না, ভারতের সেনাবাহিনীর সাহায্য নিতে হলো। অনেক সময় আমাদের বন্ধুত্বের আলোচনা হয়তো বলবে, তোমরা নিজেরা স্বাধীন করোনি, আমরা করে দিয়েছি। এই কথাটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আমরা চেয়েছিলাম পাঁচ বছর যুদ্ধ হোক, আমরা আগাছা পরিষ্কার করে আমরা একটা সুন্দর একটা দেশ করব, স্বাধীন দেশ করব। সেখানে আমার আমাদের একটু ব্যর্থতা আছে। এত তাড়াতাড়ি স্বাধীনতার পেয়েছে যে তিরিশ লক্ষ লোক জীবন দিয়েছে, এটা একটা বিশাল একটা লোকক্ষয়। কিন্তু দুই লক্ষ উনসত্তর হাজার মা বোন ইজ্জত দিয়েছে, এটা ঠিক। কিন্তু আমার মনে হয় আমার মনে হয় আজকে আরো বোধহয় আমাদেরকে রক্ত দিতে হতো।